নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। কেন বলছি তার একটা কারণ আছে। কারণ আজ এই ভূতনাথ মন্দিরে পুজো দিয়ে অমরনাথ যাত্রার সূচনা করছে একটি দল, যারা প্রায় 100 জনের একটি দল কম বেশি, তারা অমরনাথ যাত্রা শুরু করছে ভূতনাথ মন্দিরে পুজো দিয়ে। তাই তাদের স্লোগান হচ্ছে জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। আমরা জানি যে প্রায় 5000 বছরের পুরনো এই অমরনাথ গুহার বিভিন্ন ধরনের কাহিনী প্রচলিত আছে। যেমন পুরাণে বলা হয় বা কথিত আছে যে শিব পার্বতীকে অমরত্বের শিক্ষা দিতে এই গুহায় নিয়ে এসেছিলেন, তার সমস্ত কিছু ত্যাগ করে। আবার আরেকদিকে বলা হয় যে মহর্ষি ভৃগু বিভিন্ন জায়গা পরিদর্শন করতে করতে এখানেই প্রথম এই শিবলিঙ্গের দর্শন পান। এগুলো পৌরাণিক কথা বা গাথা, কিন্তু বাস্তবে আবার দেখা যায়, যদি বাস্তব দেখি আমরা, সেখানে আমরা দেখব যে এক মুসলমান মেষপালক, যার নাম ছিল বুটা মালিক, সেই বুটা মালিক মেষ চড়াতে চড়াতে গিয়ে এই শিবলিঙ্গের, তুষার শিবলিঙ্গের দর্শন পায়। তার থেকেই প্রচার এবং তারপরেই এই অমরনাথ যাত্রার সূচনা প্রায় 150 বছর ধরে। অর্থাৎ আমরা এটা বলতেই পারি যে এই অমরনাথ গুহাকে কেন্দ্র করে যে শ্রদ্ধালু হিন্দুরা এখানে যায়, তার সমস্ত ব্যবস্থাপনার অধিকাংশ জায়গা জুড়েই থাকে কিন্তু মুসলমান মানুষজন। অর্থাৎ এটা একটা সাম্প্রদায়িক সম্প্রীতির নিদর্শনও আমরা বলতে পারি। তেমনই এক অমরনাথ যাত্রার সূচনা পর্বে এক অনুষ্ঠানের আয়োজন করেছেন যিনি মূলত যার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান, উত্তর কলকাতার মাঙ্গলিক কমিউনিটি হলে সেই প্রসেনজিৎ হালদারকে সঙ্গে পেয়ে গেছি। কথা বলে নেবো তার সাথে। প্রসেনজিৎ, প্রথমে তো নিউজ প্রাইমে তোমাকে স্বাগত।
নমস্কার।
আচ্ছা, মূলত কোন ভাবনা থেকে আজকের এই যে অনুষ্ঠানের আয়োজন, এটার ভাবনাটা কি, আর এখানে আজকে কি কি হতে চলেছে?
দেখুন, বিগত 2 বছর ধরে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, যেখানে মূলত আমি ভিডিও করি অমরনাথ উদ্দেশ্যে। কারণ আমি জানি অনেকে অমরনাথ যাত্রা কিভাবে যাবে এগুলো ভাবতে পারে না। তো এই ভিডিওটা বা ভিডিও যেগুলো করি, কন্টেন্টগুলো যেগুলো আছে, সেগুলোর মূল লক্ষ্য হচ্ছে যাতে মানুষ সহজে অমরনাথে পৌঁছে যায়। কারণ আমরা জানি যে অমরনাথে গেলে যদি মন থেকে সত্যি কোনো কিছু চাওয়া যায়, সেটা কিন্তু সে পায়। আমি সেটা পেয়েছি এবং আমিও চাই সব ভক্ত যারা বাবার কাছে যেতে চায় তারা যেন যেতে পারে। তো এইরকম একটা ইউটিউব চ্যানেল আমার ছিল, বেশ এবছর আমার প্রায় 300 জন মতন আমাকে বলে যে আমরা আপনার সঙ্গে দেখা করতে চাই। তো আমি ওনাদেরকে বলি, প্রত্যেক বছর অমরনাথ যাওয়ার সময় আমি বাবা ভূতনাথের ওখানে পুজো দিয়ে আমার যাত্রার সূচনা করি, তারপর অমরনাথের উদ্দেশ্যে রওনা দিই। তো আপনারাও আমার সঙ্গে জয়েন করুন এবং আপনারাও বাবা ভূতনাথের পুজো দিয়ে অমরনাথের সূচনা করুন। তো 300 জনের মধ্যে প্রায় 50-60 জন দেশের বাইরে, বাংলাদেশে অনেক নাগরিক আছে যারা বাংলাদেশে অমরনাথ যাচ্ছে বাংলাদেশ থেকে, এবং তারা তো আসতে পারছে না। এছাড়া দিল্লি, উত্তরপ্রদেশ এরকম আরও অনেক সাবস্ক্রাইবার আছে বা বন্ধুরা আছে যারা আসতে পারছে না। তো মোটামুটি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 120 জন আজকের এখানে উপস্থিত হয়েছে আমাদের আহ্বানে। তো এই ভাবনার জন্যেই সবাই একসঙ্গে একটা দেখা করার, সবার সঙ্গে সবার বার্তালাপ, এবং আমরা যে এই গ্রুপে আছি এবং একটা মিলন বলতে গেলে, মানে এটা একটা মিলন, বা আমি এটাকে বলছি যে মহাসম্মেলন, জয় বাবা ভূতনাথ পৌঁছে যাবো অমরনাথ, এর একটা মহাসম্মেলন রূপে আমরা আজকের এই প্রোগ্রামটা করছি।
এই যে তুমি বললে বলার সময় যে প্রথম কথা সেখানে যা চাওয়া যায় তার কাছে পাওয়া যায়, আর দ্বিতীয় হচ্ছে যে অমরনাথ যাত্রার ব্যবস্থা। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে যারা যেতে পারে না, অনেকে শারীরিক প্রতিবন্ধকতা আছে, অনেকের অনেক রকম প্রতিবন্ধকতা আছে, তারা যেতে পারছে না, তার মানে কি তারা কিছু পাবে না? এক। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে যাত্রার ব্যবস্থা, এই ব্যবস্থা কি পুরো অর্গানাইজড ভাবে তুমি তো করো, নাকি তারা কি তোমার মাধ্যমেই যাবে, নাকি তারা নিজেদের মতো যাবে, তুমি খালি তাকে পথ বলে দেবে?
দেখুন, প্রথম প্রশ্ন হচ্ছে যারা যাবে না তারা পাবে কিনা। দেখুন, ঈশ্বর মানুষের অন্তরের মধ্যেই আছে। আমাদের বিশ্বাস, আমার বিশ্বাস, প্রত্যেকটা মানুষের মধ্যে ঈশ্বর আছে। এবারে যেহেতু আমি ওখানে গিয়েছি এবং আমি চাই ওই দুর্গম জায়গার সৌন্দর্য এবং তার সাথে বাবার সেই তুষার লিঙ্গটা সবাই দর্শন করুক। শুধুমাত্র এরকম নয় যে ওখানে গেলেই বাবা আপনাকে যা চাইবে সেটা দেবে, এরকম কোনো কিছু নয়। বাবা সর্বত্র আছে, আপনি আপনার বাড়ির মধ্যেও বাবাকে চাইলেও আপনাকে পেতে পারেন। কিন্তু ওখানে যাওয়ার মেন উদ্দেশ্য বাবার যে মূর্তিটা, যে মানে তুষার মূর্তিটা, যেটা সাধারণত 1.5 মাস আগে 1 মাস ছিল, এখন 1.5 মাস খোলা হয়, এই জিনিসটা দেখা আর ওখানকার প্রাকৃতিক সৌন্দর্য, দুর্গম রাস্তা থেকে গিয়ে যখন আপনারা দুর্গম রাস্তা থেকে গিয়ে ওখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে বাবার সেই তুষার লিঙ্গটা দেখবেন, তা সত্যি কথা বলতে গেলে আপনার মনে হবে যেন স্বর্গে চলে এসেছেন। এই অনুভবটা নেওয়ার জন্য আমি সবাইকে বলি, একবার জীবনে একবার কমসে কম অমরনাথ যান। আর আপনার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি তাদের মধ্যে তাদেরকে বলি যে কিভাবে আপনারা অমরনাথ যাবেন সহজে। এবং আমার চ্যানেলে যদি আপনারা লক্ষ্য করেন, মোটামুটি প্রায় মানে 20খানা এপিসোড আছে, বিভিন্ন মানুষের প্রশ্ন, ওনারা ভিডিও করে আমাকে প্রশ্ন পাঠাতো আর সেই প্রশ্নগুলোর আমি জবাব দিতাম। কারণ অমরনাথ যেতে গেলে অন্যান্য তীর্থস্থানের মতন কিন্তু অমরনাথ অত সোজা নয়। কারণ অমরনাথ যেতে গেলে প্রথমে মেডিকেল টেস্ট আছে এবং কলকাতার বিভিন্ন জায়গায় মেডিকেল মেডিকেল কলেজে মেডিকেল টেস্ট হয় এবং জেলারও বিভিন্ন জায়গায় মেডিকেল টেস্ট হয়। আমার কিছু বন্ধুবান্ধব বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে কোন মেডিকেল কলেজ থেকে কীভাবে সহজে কী কী মাধ্যমে আপনারা হচ্ছে একদিন কিংবা দেড় দিনের মাধ্যমে আপনার মেডিকেল সার্টিফিকেটটা পাবেন, সেগুলোকে আমাকে তথ্য দেয় এবং এইগুলোকেও আমি ছড়িয়ে দিই। তো এই ক্ষেত্রে মেডিকেল সার্টিফিকেটটার, ফিটনেস সার্টিফিকেটটা পাওয়ার জন্য একটা হেল্প। দ্বিতীয় নম্বর ব্যাপার হচ্ছে আপনাদের হচ্ছে পারমিটটা অনলাইন এবং অফলাইনে হয় এবং কোন ব্যাংকে গেলে কোথায় সহজে কোন ডেটে পাওয়া যাবে, এই সব তথ্যগুলো আমারও কিছু বন্ধুবান্ধব আছে যারা আমাকে তথ্যগুলো দেয়, আমি স্টোর করি এবং যাদের দরকার তাদেরকে আমি ছড়িয়ে দিই। তো এই রকমভাবেই আমি কিন্তু ওদের সহায়তা করি, কাউকে কোনো আর্থিক সহায়তা করি না। আমরা তো আমার পক্ষে তো সম্ভব নয় সবাইকে আর্থিক সহায়তা দিয়ে তাদেরকে অমরনাথে পৌঁছানো, তথ্য দিয়ে যেটুকু সম্ভব আমি বাবাকে সেবা করি।
তুমি নিজে কি যাচ্ছ এবার?
আমি এবছর যাচ্ছি।
এটা কতবার হবে?
এটা নিয়ে আমার 3 বছর।
সঙ্গে এখানে যারা 120 জন আছে তাদের মধ্যে কেউ যাচ্ছে?
এবছর আমার সঙ্গে এখানে যারা আছে তাদের মধ্যে কেউ যাচ্ছে না। গত পরপর 2 বছর আমার সঙ্গে গিয়েছিল, এবছর আমি একাই যাব, মানে আমি একাই।
অর্থাৎ যেমনটা প্রসেনজিৎ জানাচ্ছে যে সব ধরনের সহযোগিতা, সে ফিট সার্টিফিকেট থেকে শুরু করে শ্রাইন বোর্ডের রেজিস্ট্রেশন পর্যন্ত সব ধরনের সহযোগিতা, গাইড করার কাজটা প্রসেনজিৎ হালদার করে, যাতে শুধু রাজ্যে নয়, দেশে নয়, আন্তর্জাতিক স্তরেও যারা যদি কারা কেউ যেতে চায়, তারাও যদি ইউটিউব মাধ্যমের প্রসেনজিতের সাথে যোগাযোগ করে তাহলে তারা ঠিক ঠিক রাস্তাগুলো দেখতে পাবে এবং খুব সহজেই অমরনাথ দর্শন করে আসতে পারবে। কলকাতার মাঙ্গলিক থেকে ভিডিও জার্নালিস্ট নিরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ।